আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনা, মনটাই আমার পাগল পারা যেতে মদিনা। অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মহাব্বতে ইল্লাহু। গুনাহগারের গহনা জরে দিদারে আপনার, গুনাহগারে গহনা জরে দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখা হাবিবি দু জাহান নবীজি। আল্লাহ আল্লাহ মহাব্বতে লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ও মতির তুফান আসবে যখন নবী গো আমরা, মতির তুফান আসবে যখন নবী গো আমরা, দয়া করে দেখাইয়ে চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ মহাব্বতে সবাই ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যায়, রে মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। ও না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার তার তরে শুকর হাজার বার ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে দইলে গো আপন কোলে। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলা ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাখি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি রহমত পেলা শমএ বজলে হেদায়েত পেলা। মুহুরে সরকে নবুয়ত রোশন দরুদ গুলে বাগে রিসালাত পেলা রহমত পেলা। জাম ইমাম কাবন কাজলওয়ায়ে সারি কুদরত পেলা। রাম মুস্তফা জানি রহমত পেলা সালাম শমএ বুঝলে দায়ত পেলা। দরদি কলবে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত পেরা সালাম মুস্তাফা জারি রহমত পেরা সালাম শমে বুঝমে হরদার तुम पर लाखों सलाम, तुम पर लाख या रसूल अरबी, तुम पर लाखों सलाम, तुम पर लाख अरश भी मेरा जीवानी, तुम पर लाखों सलाम, तुम पर लाख या रसूल अरबी, तुम पर लाखों सलाम, तुम पर लाख या शुहदाए करबला, तुम पर लाखों सलाम, तुम पर लाख या पाक पंजतन, तुम पर लाखों सलाम, तुम पर लाख या कुल्लू औलिया, तुम पर लाखों सलाम, तुम पर लाख नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह, नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह, अदब रसूल अदब खुदा या रसूल अल्लाह, अदब रसूल अदब खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह, हुब्ब रसूल हुब्ब खुदा या रसूल अल्लाह, हुब्ब रसूल हुब्ब खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह, जिक्र खुदा बायत खुदा ला इलाहा इल्लल्लाह, जिक्र खुदा बायत खुदा ला इलाहा इल्लल्लाह, जिक्र रसूल बायत रसूल मुहम्मदुर জিকিরে রাসূল, আয়াতে রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. قلت بلبل في ترنم دينه سيد حرفي تريوكا تبسم دينه بلغ العلا كشف الدجى بجماله حسنت محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله ساعتي شجر نطاق الحجر شق القمر بإشارته صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله. الذي يقوم صلى على سيدنا المصطفى مجلى رحمة للعالمين. شمس الضحى محمد بدر محمد الهدى محمد صلى على محمد. والصلاة والسلام عليك رسول الله، والصلاة والسلام عليك حبيب الله، والصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وزهرة الغزال حبيب جمالك يا رسول الله. عطر اللهم صباح الكريم بأحسن الصلاة والتسليم. اللهم صل وسلم وبارك عليه.
আলহামদুলিল্লাহ বলেন। اللهم آمين. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك আলামিন। আমিও তো গুনাহগার, গাফফারিয়া দরবার শরীফের মধ্যে সে ইয়া রাব্বাল আলামিন উলামায়ে কেরামদেরকে নিয়ে, আমার দাদার বয়সী শিক্ষক সমতুল্য আলেম ওলামাদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাঁড়িয়ে মুরব্বী বাবাদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে পর্দার অন্তরালে আমার মা ওর শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। হাদিয়া লক্ষ কোটি কোটি করে বানাইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে ব্যথার ব্যতি উম্মতের কান্ডারি নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও, সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায় দাও। একষট্টি হিজরিতে কারবালা হলো, আল্লাহ সমস্ত শহীদের কদমে পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেল, এক জাররা পরিমাণ ইমাম নিয়ে প্রত্যেকের কদমে পৌঁছে দাও। আল্লাহ গফফারিয়া দরবার শরীফে তোমার বন্ধু যিনি শুয়ে আছেন ওনার কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও, ওনার রুহানি নুরানি নজরে করম আমাদের নসিব করে দাও। আল্লাহ আজকে যারা এসেছে কাউকে তুমি খালি দিও না। আজকে যারা সাহায্য সহযোগিতা করেছেন সার্বিকভাবে তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী ঋণ মুক্ত তৌফিক দাও। যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এই গ্রামে যতগুলো ভাই বাবা আমার আল্লাহ বিদেশের জমিনে দূর দূরান্ত থেকে এসেছে অনেক ভক্তবৃন্দ, আল্লাহ তাদের আপন স্বজন যারা বিদেশের জমিনে, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
অনেক সাহায্য করছে।
আল্লাহ বিদেশিরা মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য আমার প্রবাসী ভাই বাবারা মা বোনেরা যথেষ্ট হেল্প করে গো আল্লাহ। আল্লাহ গো আমেরিকা, লন্ডন, গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভালোবাসার মানুষ আল্লাহ গো ভক্তবৃন্দ রয়েছে, এর মধ্যে স্পেশাল অনেক রয়েছে গো আল্লাহ। নবী বিদেশে যারা আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও। আল্লাহ তারা যেন আরো বেশি বেশি করে দান করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। মা বোনদেরকে আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নিও, পর্দা করে চলা তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আজকে আমার এই জান্নাতের বাগানে এসে মনটা ভরে গেল। আল্লাহ গো এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম কায়েম রাখিও। আল্লাহ সত্যিকারের নবী প্রেমিক, আল্লাহ সত্যিকারের নবী প্রেমিক, আল্লাহ মানুষ দ্বারা দরবার তুমি পরিচালিত করিও। আল্লাহ যার মধ্যে থাকবে তার মাথা থেকে পা পর্যন্ত রাসূলের সুন্নাহ। আল্লাহ গো, ওই সমস্ত মানুষ দিয়ে জান্নাতের বাগান পরিচালনা করিও। আল্লাহ তোমার বন্ধুর দরবার দেখাশোনা করার ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ বাতিল ফেরকার কবল থেকে তুমি হেফাজত রাখিও। আল্লাহ গো, বাতিল ফেরকা সব জায়গায় আল্লাহ গো তোমার বন্ধু ওলিদের দরবারকে কলঙ্কিত চাই করতে চাই গো আল্লাহ। আল্লাহ তাদের থেকে তুমি হেফাজত রাখিও। আল্লাহ আজকের মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীর। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বন্ধু আর কি মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে? দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না হাত। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি হাসবি তুমি হাসবি তুমি রব্বানি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তুমি কবুল করে নাও, প্রত্যেকটা শ্রোতাকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা আনাজ কানাজ তুমি রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে তোমার খাস রহমত পৌঁছে দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো, এখানে যারা হাত তুলেছিলেন তার হাতটা তোমার বেশি পছন্দ হয়েছে জানি না, যে হাতটা তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ, ওই হাতের উসিলায় আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে বাস্তব জীবনকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও আল্লাহ। যেদিন আখিরি বিছানায় শুইব, একটু দুধ আমাদের সামনে এসে হাজির হবে গো, শয়তানি মানি তাড়াতাড়ি শুরু করবে আল্লাহ। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইও, আমাদের প্রত্যেকের গুনাহগুলো কলবে জারি করে দিও। মধুর কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।